এই বাংলাদেশে ওই বিতাড়িত খুনি শেখ হাসিনার দল এবং তার প্রেতাত্মারা কোনোভাবেই যেন এই বাংলাদেশে পুনর্বাসন হতে না পারে। আমরা শাপলা চত্বরে জীবন দিয়েছি। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে আমরা জীবন দিয়েছি। আমরা হাজার হাজার ওলামায়ে কেরাম কারাবরণ করেছি। এমনি ভাবে 2024 সালে জুলাই আগস্ট মাসে এদেশের ছাত্র জনতা সকল দল মত নির্বিশেষে জনগণ এই 5ই আগস্ট খুনি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আজকে এই 5ই আগস্ট হল আমাদের জন্য বিজয়ের দিন, বিজয়ের দিন। আজকে 5ই আগস্টে অঙ্গীকার করতেছি আমরা, এই বাংলাদেশে ওই বিতাড়িত খুনি শেখ হাসিনার দল এবং তার প্রেতাত্মারা কোনোভাবেই যেন এই বাংলাদেশে পুনর্বাসন হতে না পারে। আমরা লক্ষ্য করেছি খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু এই বাংলাদেশে প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো তার লেসপেন্সাররা বসে আছে। বিভিন্ন জায়গায় তার নেতাকর্মীরা মাঝে মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। পরিষ্কার বলি, আজকে 5ই আগস্টে আমরা হাতে হাত রেখে অঙ্গীকার করতেছি, এই বাংলাদেশে আমরা জনগণ বেঁচে থাকতে কোন শেখ হাসিনাদের পুনর্বাসন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। যদি কোনো দল, যদি কোনো প্রশাসনের কর্মকর্তা উনি শেখ হাসিনার দোসরদের পুনর্বাসন করতে চায়, তাদেরকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হল, আজকের এই বিজয় দিবসে আমরা অঙ্গীকার করতেছি, এদেশের বর্তমানে সবচেয়ে জননন্দিত নেতা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা আগামী দিনে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, মাদক, দুর্নীতি বিরোধী একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চাই ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস আমির মজলিসের নেতৃত্বে আজকের বিজয় দিবসে আমাদের অঙ্গীকার হলো আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি ইনসাফ ভিত্তিক কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চাই। পরিষ্কার ঘোষণা, এই বাংলাদেশে কোথাও চাঁদাবাজি চলবে না, কোথাও দখলবাজি চলবে না, কোথাও সন্ত্রাসী চলবে না। আমি জনগণকে বলবো, চাঁদাবাজি যারা করবে, যারা দখলবাজি করবে, সন্ত্রাসী করবে, তাদেরকে ধরে পুলিশের হাতে সোপর্দ করুন। তাই আগামী দিনে একটি সুন্দর ইনসাফ ভিত্তিক বাংলাদেশ কায়েম করার লক্ষ্যে আপনাদের সকলকে আহ্বান জানাই। সর্বশেষ কথা হলো, আজকে এক বছর হয়ে গেল খুনি শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু এই লম্বা সময়ও খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের একটা বিচারের রায় এই পর্যন্ত ঘোষণা করতে পারে নাই সরকার। সরকারকে বলবো, খুনি শেখ হাসিনার বিচার নিয়ে কোন ধরনের টালবাহানা করলে জনগণ আপনাদেরকে ছাড় দেবে না। অবশ্যই দু এক মাসের মধ্যে খুনি শেখ হাসিনা সহ তাদের দোসরদের দু একটি বিচারের রায় জাতি দেখতে চায়। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।